কাঠগড়ায় দাঁড়ানো এই ভয়ঙ্কর লোকটির অতীত বড়ই কদর্যময় your honour. এই সেই ইয়াকুব শিকদার যে দীর্ঘদিন পুলিশ ডিপার্টমেন্টে কর্মরত ছিল। তার দায়িত্ব ছিল দেশের আপামর জনতার নিরাপত্তা দেয়া, কিন্তু সে নিরাপত্তার দায়িত্বে নিয়োজিত থেকে নিজেই নিরাপত্তা ভঙ্গ করেছে your honour. প্রশাসনিক ক্ষমতার বলে ঘুষ, দুর্নীতি, অপকর্ম ও সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছিল, যার কারণে পুলিশ প্রশাসন হতে তাকে চাকরিচ্যুত করা হয়েছিল your honour.
Objection your honour. আমার প্রতিপক্ষ বন্ধু এতক্ষণ যে বিষয়ে বক্তব্য দিলেন, আজকের আদালত সে বিষয়ের উপর বিচার কার্য পরিচালনা করছেন না your honour. উনি নাটকীয় সংলাপ আর সিনেমার স্টাইলে হাত পা নেড়ে আদালতে মূল্যবান সময় নষ্ট করে মূল মামলার বিষয়বস্তুকে এড়িয়ে গেলেন। এতে কি প্রমাণিত হয় না আমার মক্কেলের বিরুদ্ধে একটি সাজানো বানোয়াট মামলা দাঁড় করিয়ে সম্মানী লোকের সম্মান নষ্ট করা হচ্ছে your honour? অতএব মহামান্য আদালতের সময় নষ্ট না করে আমার মক্কেলকে বেকসুর খালাস প্রদান করা হোক। That's all your honour.
Objection your honour. আমার প্রতিপক্ষ বন্ধু রসিকতার মাধ্যমে আমার কথাকে উড়িয়ে দিতে চাচ্ছেন, কিন্তু আমার বন্ধু হয়তো ভুলে গেছেন একজন অপরাধীর অপরাধের বিচার করতে হলে তার অতীত বর্তমান আদালতের কাছে পেশ করা প্রয়োজন। তাহলেই মহামান্য আদালত ন্যায্য বিচার করতে সক্ষম হবেন। তাই আমি ইয়াকুব শিকদারের অতীত বর্তমান জানিয়েছি মাত্র। Your honour, আজ আমি এই আদালতে এমন একজন সাক্ষী হাজির করব যা দেখে শুধু আদালত কেন, সারা দেশের মানুষও চমকে উঠবে। আমি আসামের কাঠগড়ায় দাঁড়ানো ইয়াকুব শিকদারের কন্যা জমিলা সুন্দরীকে আদালতে হাজির করার অনুমতি প্রার্থনা করছি your honour.
অনুমতি দেয়া হলো।
সাক্ষী জমিলা সুন্দরী হাজির।
যাহা বলিব সত্য বলিব, সত্য বই মিথ্যা বলিব না।
আচ্ছা জমিলা সুন্দরী, আসামির কাঠগড়ায় দাঁড়ানো ওই ব্যক্তিকে আপনি নিশ্চয়ই চেনেন?
জি, উনি আমার জন্মদাতা।
আপনার বয়ান পেশ করুন।
কয়েকদিন পূর্বে পাবনা নিবাসী সবুর তালুকদারের সঙ্গে মহা ধুমধাম করে আমার বিয়ে হয়। শ্বশুর বাড়িতে থাকাকালীন আমার বাবা আমাকে দেখতে যায়। আমার পরনে গহনা দেখে উনি অবাক বিস্ময়ে আমার দিকে চেয়ে থাকে, জানতে চায় সব গহনা আমার কিনা। আমি সরল বিশ্বাসে আমার সব গহনা ও নগদ টাকা বাবাকে দেখাই। বাবা খুব খুশি হন, কিন্তু আমি জানতাম না তার এই খুশির আড়ালে লুকিয়ে আছে অন্য কিছু। সে হঠাৎ আমার মায়ের অসুখের কথা বলে আমাকে বাড়ি নিয়ে আসে। সেই রাতেই আমার শ্বশুর বাড়িতে ডাকাতি হয়। পরের দিন সকালে আমার শ্বশুর বাড়ির লোক মারফত এই ডাকাতির ঘটনা জানতে পারি। ঘটনা শুনে আমি সেখানে যেতে চাইলে বাবা পত্র দিয়ে আমার স্বামীকে আসতে বলে। আমার স্বামী পরদিন আমাদের বাড়িতে এসে আমার পরনের শাড়ি দেখে আমাকে প্রশ্ন করে, এই শাড়ি আমি কোথায় পেলাম? আমি বলি, বাবা হাট থেকে এনে দিয়েছে। আমার স্বামী তার ছবি ও সিলমোহর দেখিয়ে বলে, এটা তার তাঁতের শাড়ি, যা এখনো বাজারজাত করা হয়নি। আমি আমি অবাক হই। মাকে জিজ্ঞেস করলে ঘটনার সত্যতা জানতে পারি। আমার স্বামীকে মেরে ফেলার পরিকল্পনা করে আমার বাবা। কোনো উপায় না পেয়ে রুটির মধ্যে লিখে জানাই। আমার ছোট ভাইয়ের সহযোগিতায় সে পালায়। সেই খবর শুনে আমার মা ও আমার চোখের সামনে ছোট ভাইজানকে এক কোপে দেহ থেকে মাথা আলাদা করে ফেলে আমার এই পাষণ্ড বাবা।
তারপরের ঘটনা তো পুলিশই সব জানে।
হ্যাঁ হ্যাঁ your honour, আমি খুনি, আমার বিচার করুন your honour, আমার বিচার করুন।
Order, order. সমস্ত সাক্ষ্য প্রমাণের উপর ভিত্তি করে এবং আসামির স্বীকারোক্তির মাধ্যমে এই আদালত সিদ্ধান্ত গ্রহণ করে আসামি ইয়াকুব শিকদারকে বাংলাদেশ দণ্ডবিধি তিনশো দুই ধারা মোতাবেক ফাঁসির দড়িতে ঝুলিয়ে মৃত্যুদণ্ড কার্যকর করার নির্দেশ দিচ্ছে। আসামি খালেক ও সেলিমকে তিনশো ছিয়ানব্বই ধারা মোতাবেক যাবজ্জীবন সশ্রম কারাদণ্ড ও বাকিদের সাত বছরের সশ্রম কারাদণ্ডের নির্দেশ দিচ্ছে। সেই সাথে জমিলা সুন্দরী মেয়ে হয়েও বাবার বিরুদ্ধে সত্য সাক্ষ্য দেওয়ায় আদালত পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করছে।
খুব উচিত বিচার হচ্ছে রে ভাই।
হ্যাঁ, ঠিকই আছে, একদম ভালোই।
এই দুনিয়ার মানুষ, তোমরা দেখে যাও এক পাষণ্ড পিতার পাপের শাস্তি। তবে আজ আমি আমারই ঔরসে জন্ম নেওয়া সন্তান জমিলার জন্য গর্ববোধ করছি। বাংলার ঘরে ঘরে যেন আমার মা জমিলার মতো মেয়ের জন্ম হয়, জমিলার মতো মেয়ের জন্ম হয়। মারে, শুধু একবার একবার এই পাপী বাবাকে বাবা বলে ডেকে আমার বুকে আয় মা, আয় মা, আয়।
বাজান, বাজান, কি
একবারে ঠিক আছে।
Thank you. Jamila.